নামাজ জামাতের সঙ্গে পড়েন? সময় নেই, আমার বলা শক্তিও নেই। সবাই নিয়ত করেন, যদি আল্লাহ হায়াত রেখেছেন মওত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব। আল্লাহ পাক আমাদেরকে সহ উম্মতে মুসলিমাকে প্রত্যেক পুরুষকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ে আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি হাসিল করবার তৌফিক দান করুন। আপনারা সবাই তো আল্লাহর কালাম কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়েছেন। কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারেন? পারেন না? এই মুবারক মাহফিলে সবাই নিয়ত করেন, তওবা করেন, আল্লাহ মাফ করে দেন। আমরা কালকে থেকে কায়দা বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ বা তা সা জিম হা খা এইখান থেকে পড়ে পড়ে ইনশাআল্লাহ দৈনিক দুই চার ঘন্টা পরে কারি সাহেব হুজুরের কাছে আমি আল্লাহর কালাম কোরআন শরীফকে সহি শুদ্ধ হয়ে পড়া শিখব। সবাই নিয়ত করেছেন? পাক্কা পাক্কা পোক্তা নিয়ত করেন যে ইনশাআল্লাহ বাকি জিন্দেগি আল্লাহর কালামকে সিনায় নিয়ে সিনা ধারণ করে আল্লাহর কালাম সহি শুদ্ধভাবে শিখে দিবারাত্রি তিলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে সহ উম্মতে মুসলিমাকে আশেকে কোরআন বানিয়ে দেন, আশেকে রাসূল বানিয়ে দেন, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করবার তৌফিক দান করুন। সবাই পাক্কা নিয়ত করেছেন তো ইনশাআল্লাহ? গুনাহ সাবধান করতে পারবেন না। গুনাহ করলে হঠাৎ পা পিছলিয়ে গেলে গুনাহ হয়েই যায়, সঙ্গে সঙ্গে খালেস তওবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন। মাত্র মাস ধরে হুজুর বলে গেছেন ইনশাআল্লাহ খালেস তওবা করলে আল্লাহ পাক গুনাহ মাফ করবেন, আর এই গুনার জায়গাতে সব দিয়ে পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক আমাদেরকে সহ পুরা উম্মতে মুসলিমাকে পাক্কা ইমানদার বানান, মুত্তাকি বানান। আমিন কোন? হ্যাঁ, সবাই আমিন বলেন। আল্লাহ সবাইকে মুত্তাকি বানান, ইমানদার বানান, আল্লাহওয়ালা বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহ আমাদের পরিবার পরিজন আকরাবা আত্মীয় স্বজন সহ উম্মতে মুসলিমাকে খালেস তওবার তৌফিক দান করুন। বাকি জিন্দেগি মউত পর্যন্ত গুনাহমুক্ত জীবন গঠন করে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মাখা দিনের খাদেম বনবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি কিন্তু একেবারেই সময়তে নাজেহাল হয়ে যাই, এখনকার অবস্থা তাই চলছে। আমি সবার কাছে মাপ চাই, আপনাদের সঙ্গে বহু সময় জীবনে কাটছে, সকল গুনাহখাতা আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ তাআলা বাকি জিন্দেগি মওত পর্যন্ত গুনাহমুক্ত জীবন গঠন করে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করবার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আল্লাহ গুনাহমুক্ত জীবন গঠন করবার তৌফিক দান করুন। এখন আপনাদের সামনে আমাদের মুআজ্জাজ মেহমান বসা আছেন, ওনার তিনটি বায়ান হবে, মন ভরে শুনবেন এবং সেই অনুপাতে কোরআন সুন্নাহ মোতাবেক জীবনকে সাজাবেন, আমল করবেন। আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। পাঁচ ছয় তারিখে ডিসেম্বরে পাঁচ ছয় তারিখে ওই আমার যে ইসলাহি মহফিল আছে, বার্ষিক মহফিল, তালতলা মাদ্রাসার ময়দানে হবে ইনশাআল্লাহ। আপনাদের দাওয়াত রইল। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু তাআলা হাসানাল জাযা। আল্লাহ পাক হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন, আমরা সকলে বলি আমিন। মোহতারাম হাজিরিন, এখন উজির পেশ হুজুর দান বারাকাতুহু আলিয়া গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন। এর আগে এই পাঁচজন ছাত্র যাদেরকে পাগড়ি প্রদান করা হলো তাদের মধ্যে একজন সংক্ষিপ্ত তেলাওয়াত করে শোনাবেন। কি শোনাবেন? অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তালহা। তালহা।